সভাপতি সঞ্চালক, জেলা নির্বাচনী কমিটির অবজারভার রাজীব ব্যানার্জি সহ নির্বাচনী কমিটির চেয়ারম্যান সম্মানীয় ডক্টর সোমেন মহাপাত্র, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, সভাপতি অসিত ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার সদস্য প্রতিমন্ত্রী সম্মানীয় বিপ্লব রায়চৌধুরী, মহিষাদলের বিধায়ক সম্মানীয় তিলক চক্রবর্তী সহ জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুহাসিনী কর সহ ব্লক সভাপতি নন্দীগ্রাম এক নম্বর ব্লকের বাপ্পাদিত্য, দু নম্বর ব্লকের সভাপতি সুনীল বরণ জানা সহ সুফিয়ান্দা সহ যারা উপস্থিত রয়েছেন, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমার পূর্ববর্তী বক্তা যার সমর্থনে আজকে এই জনসভা, এই কর্মসূচি, যাকে সমর্থন জানাতে, আশীর্বাদ জানাতে আপনারা সশরীরে আজকে নন্দীগ্রামের মাটিতে ইতিহাস তৈরি করেছেন, দেবাংশু ভট্টাচার্যকেও আমি আমার স্নেহ, ভালোবাসা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমার মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, সহকর্মী, অগ্রজ, অনুজ, প্রবীণ থেকে নবীন যারা উপস্থিত হয়েছেন আজকের এই সভায়, আমি দু হাজার একুশ সালের আগেও নন্দীগ্রামে এসছি, দু হাজার একুশ সালের নির্বাচনেও এসছি। আমি দু হাজার তেইশের পঞ্চায়েতের আগে চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম কুড়ি কিলোমিটার পায়ে হেঁটে পদযাত্রা করেছি। আমি যে স্বতঃস্ফূর্ততা আজকে লক্ষ্য করেছি, খালি নন্দীগ্রাম এক নম্বর ব্লক আর দু নম্বর ব্লক থেকে আজকে সমাবেশ হয়েছে, একটা লোকও নন্দীগ্রাম বিধানসভার বাইরে থেকে আসেনি। মাঠে যে পরিমাণে লোক রয়েছে, খালি মাঠের লোক যদি আগামী পঁচিশ তারিখ গিয়ে দু নম্বর বোতামটা টিপে দেয়, বিজেপির দু নম্বরই নেতাগুলোর রফা দফা হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। খালি মাঠে যা লোক রয়েছে, হেলিপ্যাডে পিছনে রাস্তায় প্রায় পাঁচ থেকে সাত হাজার লোক, মাঠে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার লোক। সবাই যদি গিয়ে দু নম্বর বোতামটা টিপে দেয়, তাহলেই তো খেলা শেষ। দু হাজার একুশের নির্বাচনের আগে আমরা বলেছিলাম খেলা হবে, বাংলা জুড়ে খেলা হয়েছিল, কিন্তু নন্দীগ্রামের মাটিতে বিজেপির দলদাস কেন্দ্রীয় বাহিনী এবং সাগরেদ নির্বাচন কমিশন যারা রেফারির ভূমিকায় ছিল, তারা কারচুপি করে বিজেপিকে এখান থেকে ভোটে লোডশেডিং করে মানুষের জনমতকে বিকৃত করে ভোট দিয়ে বিজেপির প্রার্থীকে এখান থেকে জয়যুক্ত হয়ে ঘোষণা করেছিল। সেই খেলা এখনো বাকি আছে, আগামী পঁচিশ তারিখ সেই খেলাটা হবে এবং সেই খেলা শেষ হবে। সব সংবাদ মাধ্যম দেখিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী, হঠাৎ করে লোডশেডিং করে চারটে ইভিএম এর ভোট এদিক ওদিক করে লোডশেডিং করে মানুষের জনমতকে কারচুপি করে তিনি ভোটে জিতেছিলেন। আমরা হাইকোর্টে মামলা করেছি, এখানকার বিধায়ক এতটাই ভীত সন্ত্রস্ত যে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মামলাটা করেছে সেটাকে ভারতবর্ষের অন্য হাইকোর্টে স্থানান্তরিত করা হোক। সুপ্রিম কোর্ট আপনাদের এখানকার আরএসি বিধায়ক, আরএসি মানে রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন, এর এর বিধায়ক পদ খারিজ হওয়া সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট দুগালে দুটো কষিয়ে থাপ্পড় মেরে বলেছে না, কলকাতা হাইকোর্টেই মামলা থাকবে, অন্য হাইকোর্টে স্থানান্তরিত হবে না। আমাদের যারা মাঠে এসছেন, আমি যে ভালোবাসা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছি, আপনারা সবাই সিদ্ধান্ত নিয়ে এসছেন যে আগামী পঁচিশ তারিখ তৃণমূলকে ভোট দেবেন। এবার মায়েরা, দাদারা, ভাইয়েরা আমাকে বলুন যে বিজেপি যদি একদিন দুদিন আগে থেকে বাড়িতে গিয়ে ধমকায় চমকায়, মায়েরা হাতে খুন্তি আর বঁটি নিয়ে তাড়া করবেন এদের, কিন্তু ভোটটা আগামী দিন নিজেদের ভোটাধিকার কেন্দ্রে গিয়ে প্রয়োগ করবেন। আমি আপনাদের বলছি, এখানে যারা ভাবছে যে আশিটা বুথে সন্ত্রাস করব, মানুষকে ভোট দিতে দেব না, আর প্রত্যেকটা বুথে সাতশো আটশো ভোট নিয়ে পঞ্চাশ হাজার ভোট বাড়িয়ে নেব, যারা করবে তার তালিকা আমার কাছে রয়েছে। আমি আপনাদের বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু, যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না। সতর্ক করে দিয়ে গেলাম। সারা বছর রাজনীতি করুন, মানুষের জন্য কাজ করুন, কিন্তু যদি মানুষকে ভোট দেওয়া থেকে আপনারা আটকান, আজকে মায়েরা হাত তুলে আমাকে কথা দিন যে যে ভালোবাসা, যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনার পরিচয় আজকে আপনারা এই নন্দীগ্রামের মাটিতে দিয়েছেন, আগামী তিন দিন পর সবাই নিজের ভোট হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা চক্রান্ত হলেও নিজের প্রাণ বাজি রেখে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে জিতিয়ে উনিশের বদলা নেব, একুশের বদলা নেব। নেবেন তো? নেবেন তো? নেবেন তো? বাঁদিকে যারা রাস্তায় দাঁড়িয়ে শুনছেন, বদলা নেবেন তো? ভাইরা হাত তুলে বলো, নেবে তো? নেবেন তো? যদি আটকায়, ধমকায়, চমকায়, ভয় দেখায়, ভয় পাবেন না তো? ভয় পাবেন না তো? কি সবাই ভয় পাবেন না তো? আমি আছি, চিন্তা করবেন না। যদি কোন রকম কোনো ঘটনা ঘটে, চার তারিখ ফল বেরোবে, তমলুক থেকে দেবাংশুকে জেতাবেন। আমি জুন মাসের মধ্যে আবার নন্দীগ্রামে এই মাটিতে আসবো, কথা দিয়ে যাচ্ছি। এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে। কাকে প্রার্থী করেছে দেখেছেন? সেই ভদ্রলোক কখনো বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু কামনা করছি, কখনো বলছে mamata Banerjee কত টাকায় বিক্রি হয়। তার জবাবটা তমলুকের মাটি থেকে আজ থেকে তিন দিন আগে আমি দিয়ে দিয়েছি। তিনি মমতা ব্যানার্জির দাম জানতে চাইছেন। যে মহিলা বাংলার দু কোটি বারো লক্ষ মায়েদের, বোনেদের, বৌদিদের, দিদিদের, নারী শক্তি মাতৃমণ্ডলীকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, তিন কোটি বোনেদের কন্যাশ্রীতে সমৃদ্ধ করেছে, যে মহিলা প্রায় আঠেরো লক্ষ বোনেদের সাড়ে চার হাজার কোটি টাকা করে রূপশ্রী দিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করেছে, বিজেপির তমলুকের প্রার্থী তার দাম জিজ্ঞেস করছে। ছবিটা দেখিয়েছিলাম, দেখেছেন? দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের দামটা কি? পরের বার যখন নরেন্দ্র মোদী আর অমিত শাহর পদলেহন করে প্রণাম করবেন, জিজ্ঞেস করবেন আপনার দিল্লির রাজনৈতিক পিতামহকে, যাকে ভারতবর্ষের একশো কোটি মানুষ প্রধানমন্ত্রী করেছে, সে বাংলার মুখ্যমন্ত্রী আর বাংলার অগ্নিকন্যাকে নিচু হয়ে প্রণাম করে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম।
যারা মহিলাদের উপর বঞ্চনা, লাঞ্ছনা, অপমানজনক কথাবার্তা প্রতিনিয়ত বলেছে, তাদেরকে উচিত শিক্ষা আগামী পঁচিশ তারিখ আমাদের দিতে হবে। মায়েরা, আমি আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনাদের আত্মিক সম্পর্ক। কেউ বলতে পারবে যে নন্দীগ্রামে হয়তো কারচুপি করে দু নম্বরই করে বিজেপি দু হাজার ভোটে জিতেছে, কিন্তু একটা লোক বলতে পারবে যে নন্দীগ্রামের কোনো মায়েদের মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দেয়নি? কেউ বলতে পারবে কন্যাশ্রী দেয়নি? কেউ বলতে পারবে রূপশ্রী দেয়নি? কেউ বলতে পারবে স্বাস্থ্যসাথী দেয়নি? কেউ বলতে পারবে বিনামূল্যে রেশন দেয়নি? কেউ বলতে পারবে যে আমাদের সরকার কোন রকম কোন পরিষেবার ক্ষেত্রে কোন রকম বৈষম্য করেছে? বলতে পারবেন না। আমি আপনাদের বলছি, এই পঞ্চায়েতেও তো আপনারা তৃণমূলকে জিতিয়েছেন, আর লোকসভায় দু হাজার উনিশ আর তার আগে আমরা ভরসা করেছিলাম, মানুষ ভরসা করে ঠকে, আপনারাও চোখ বন্ধ করে অনেককে ভরসা করেন। সে কথায় কথায় সে এবং তার পরিবার, শুভেন্দু অধিকারী এবং তার পরিবার মেদিনীপুরের মাটিকে ঢাল করে বাঁচতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে, তাহলে শুভেন্দু অধিকারী বলে মেদিনীপুরের লোক গদ্দার নয়। আরে মেদিনীপুরের লোক সমগ্র দেশকে পথ দেখিয়েছে, তুমি গদ্দার, তোমার ভূমি মেদিনীপুর নয়। আমরা মেদিনীপুরের মানুষের কাছে চিরকৃতজ্ঞ, তার কারণ আমরা মনে করি এই মাটি সর্বাধিনায়ক সতীশ সামন্তের মাটি, বীরেন্দ্র শাসমলের মাটি, সুশীল ধারার মাটি। এই মাটি অবিভক্ত মেদিনীপুর জেলা, মাতঙ্গিনী হাজরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এদের মাটি। যারা এই মাটিকে কলুষিত করতে চাইছে, উনি বলছেন অমিত শাহ আমার অভিভাবক। আর এই অমিত শাহর নেতৃত্বে চোদ্দই মে দু হাজার উনিশ সালে কলকাতার রাজপথে এই মেদিনীপুরের বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিল বিজেপির গুন্ডারা। তুমি মেদিনীপুরের সন্তান নও, তুমি ইডি সিবিআই থেকে বাঁচতে বিজেপিতে গেছো, তুমি মেরুদণ্ড বিক্রি করতে গেছো। আপনারা বলুন তো, আজ যদি সতীশ সামন্ত, সুশীল ধারা, বীরেন্দ্র শাসমল বেঁচে থাকতেন, আজকে রামমোহন রায়ের জন্ম জন্মদিবস, আজকে যদি রামমোহন রায় বেঁচে থাকতেন, আজকে যদি সতীশ সামন্ত বেঁচে থাকতেন, আজকে যদি সুশীল ধারা, বীরেন্দ্র শাসমল বেঁচে থাকতেন, আজকে যদি মহাত্মা গান্ধী বেঁচে থাকতেন, যার ভাব শিষ্য ছিল এই সতীশ সামন্ত, কোনোদিন বিজেপিকে সমর্থন করত? কোনোদিন করত?
জোরে বলুন, করতো? করতো? আজকে যেভাবে নিজের মেরুদণ্ড বিক্রি করে আর বশ্যতা স্বীকার করে আপনি বিজেপিতে গেছেন, আপনি প্রমাণ করেছেন আপনি ভীতু। আপনি ইডি সিবিআই এর ভয়ে বিজেপিতে গেছেন। কালকে একটা জায়গায় পুলিশ সার্চ করতে গেছে, কেঁপে কেঁপে উঠছে ভয়ে। পুলিশ কেন এসছে, সার্চ করতে কেন যাবে? বলছে ভিডিওগ্রাফি করতে হবে। তাহলে আমরা এবার থেকে বলে দিই, ইডি সিবিআই যখন আসবে ভিডিওগ্রাফি করতে হবে। যখনই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাবে ইলেকশন কমিশনের প্রতিনিধি থাকবে। মহুয়া মৈত্রর বাড়িতে গেছিলেন, ইলেকশন কমিশনের প্রতিনিধি ছিল, ভিডিওগ্রাফি করেছেন। আপনারা করলে চমৎকার, আর মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলা রক্ষার্থে করলে বলৎকার। তুমি করলে রামলীলা, আর আমাদের সরকার মানুষের জন্য করলে ক্যারেক্টার ঢিলা। এই দ্বিচারিতা চলবে না। আমারও তো হেলিকপ্টার ইনকাম ট্যাক্স রেড করেছিল আর থেকে এক মাস আগে। আমি কবার বলেছি, আমি কবার বাইট দিয়েছি, মিডিয়ার সামনে বলেছি, সে তার কাজ করছে, করুক, এত ভয়ের কি আছে? আমি আপনাদের বলছি, যারা ভাবছে যে বিজেপির হয়ে চব্বিশ তারিখ রাত থেকে মানুষকে ধমকানো চমকানো শুরু করব, তাদেরকে বলবো বাপ্পাদের সাথে সম্পর্কটা এখন থেকে ভালো করুন, নইলে পরিণতি খারাপ হবে, কেউ বাঁচাবে না। আজকের জনসমাবেশ বলে দিচ্ছে যে এই মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি, এই মাটি বিজেপির স্বৈরাচারীদের মাটি নয়, বাংলার অত্যাচারীদের মাটি নয়, বাংলার বিরোধীদের মাটি নয়। অবিভক্ত মেদিনীপুর জেলার মাটি স্বাধীনতা আন্দোলন সংগ্রামের মাটি, বীর বিপ্লবীদের মাটি। এই মাটি তাম্রলিপ্ত জাতীয় সরকার উনিশশো বিয়াল্লিশ সালের সতেরোই ডিসেম্বর তৈরি করে দেশকে পথ দেখিয়েছিল সর্বাধিনায়ক। সেই মাটিকে যারা দিল্লির বুকে বিক্রি করেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার মাটি। আর যাকে দাঁড় করিয়েছে সে বলছে মমতা ব্যানার্জির দাম কি? এই কুরুচিকর লোক আর দেশদ্রোহীটাকে দাঁড় করিয়েছে যে আসনে, সেই আসন থেকে উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো সাতাত্তর সাল অবধি দীর্ঘ পঁচিশ বছর সতীশ সামন্ত সর্বাধিনায়ক এই তমলুক লোকসভা কেন্দ্রের সাংসদ ছিল। আমার ভাবতে লজ্জা লাগে। পরবর্তীকালে সুশীল ধারা সাংসদ হয়েছিলেন, আমার ভাবতে লজ্জা লাগে সেই আসনে, যেই আসন থেকে আজকে এই দেশদ্রোহীটাকে দাঁড় করিয়েছে। যারা তমলুকের মাটি, নন্দীগ্রামের মাটি, ময়নার মাটি, মহিষাদলের মাটি, নন্দকুমারের মাটি, হলদিয়ার মাটি দিল্লির বহিরাগতদের কাছে তুলে দিতে চায়, তাদেরকে আমরা এক ছটাক জমি আগামী পঁচিশ তারিখ ছাড়বো না।
দু লক্ষ ভোটের ব্যবধানে তমলুক লোকসভা কেন্দ্র থেকে আপনারা তৃণমূলকে জেতাবেন মায়েরা, দু লক্ষ লোক দু লক্ষ ভোটের ব্যবধানে। আমি আপনাদের বলছি, দু হাজার একুশ সালে এখানে শুভেন্দু অধিকারী কারচুপি করে জেতার পর প্রায় তিন বছর হয়ে গেছে। আপনি বলুন নন্দীগ্রামের জন্য কি করেছে? একশো টাকার একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ার পর দিল্লিতে গিয়ে ফুর্তি করেছে, নেতাদের পায়ে ধরে বলেছে বাংলার মানুষ, নন্দীগ্রামের মানুষের টাকা ছাড়বে না। আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করে আপনার সেই টাকা আনার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলাম। টাকা দেয়নি, আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছি গত ফেব্রুয়ারি মাসে। এই বিজেপি মায়েদের বলছে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনারা শুনেছেন মায়েরা? আমি একটা অডিও ক্লিপ চালাচ্ছি, একটু শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? বলছে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। কে বলছে? এই গলার আওয়াজটা কি আমার? এই গলার আওয়াজ আমার? আমার তো নয়, একজন মহিলার, ভদ্র মহিলার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। উনি কুচবিহার জেলার বিজেপির জেলা কমিটির সহসভানেত্রী, সহসভাপতি। দেড় মাস আগে তিনি এই বক্তব্যটা বিজেপির রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বকে মঞ্চে বসিয়ে বলেছেন। আজ অবধি বিজেপির কোনো নেতা ব্যবস্থা নেয়নি। এবার মায়েরা হাত তুলে বলুন তো, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, যারা আছেন হাত তুলে বলুন, পাচ্ছেন? লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ হয়েছে, হ্যাঁ কি না? হয়েছে। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে? আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? আমি অডিও ক্লিপটা চালালাম। আগামীকাল শুভেন্দু অধিকারী এই নন্দীগ্রামে আসবে সভা করতে। ওনাকে বলবেন যে আপনার যদি বুকের পাটা থাকে তাহলে আপনি বলুন এই ভদ্রমহিলার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেননি কেন, দেড় মাস হয়ে গেল, জিজ্ঞেস করবেন। আর আমি আপনাকে বলছি, আপনারা যারা এই অডিও ক্লিপটা শুনে একটু ভয় পাচ্ছেন যে বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, আমি আপনাকে বলছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো।